নমস্কার বন্ধুরা, MOTHER'S SIMPLE KITCHEN-এর তরফ থেকেই আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe ফুলকপির ডাটার একটা recipe. হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। এই ডাটাগুলোকে আমি নিয়ে নিচ্ছি। ফুলকপিটাকে আমি কেটে এখানে থেকে বাদ দিয়ে দেবো আর ডাটাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন ফুলকপিটা জাস্ট আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমাদের এখানে ফুলকপির কোনো দরকার নেই। ডাটাগুলোকে আমি দেখুন ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এই ডাটাগুলো ইউজুয়ালি আমরা অনেকেই ডাটা চচ্চড়ি খেয়ে থাকি বা অনেকেই তো খান না, ফেলে দিয়ে থাকেন। আজকে এই ফুলকপির ডাটা দিয়ে আমি একটা মজাদার ইউনিক recipe তৈরি করছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর এই রেসিপিটা একদম ইউনিক, আর এটা আমি নিজের থেকে নিজে এটাকে আমি recipe, এটা আমার নিজস্ব recipe একদম, আর সবার আশা করি ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি ফুলকপির ডাটাগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন আমি সব ডাটাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমার কিছু সতেজ ডাটাও আছে, কিছু আবার কিন্তু আগের ডাটাও আছে। এগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এই ডাটাগুলো আমরা ইউজুয়ালি কিন্তু খাই না, ফেলে দিয়ে থাকি, কিন্তু এই ডাটাগুলো দিয়ে যে একটা মজাদার recipe হয়ে থাকে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। একদম ইউনিক মজাদার recipe. দেখুন এখানে আমি একটু হালকা লবণ দিচ্ছি, আর এখানে আমি 3 থেকে 4টে হুইসেল করে নিচ্ছি, মানে যাতে ফুলকপির ডাটাগুলো ভালোভাবে সফট হয়ে যায় আর আমাদের রান্নার প্রসেসে এগোতে সুবিধা হয়। দেখুন ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে ফুলকপির ডাটাগুলো। এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে ফুলকপির ডাটাগুলোকে পুরো স্ট্রেন করে নিচ্ছি। দেখুন নিয়ে হালকা ঠান্ডা করে নেব। গরম অবস্থায় আমি কিছু করতে পারবো না, এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। মিক্সিং জারে আমি ফুলকপির ডাটাগুলোকে অ্যাড করছি। সব ফুলকপির ডাটা আমি দিয়ে দেবো। আর আমি এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। এখানে ঝালটা আপনারা যতটা খাবেন সেই হিসেবে আপনারা ঝালটা অ্যাড করতে পারেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। যদি আপনারা মনে করেন বেশি ঝাল খাবেন তাহলে একটু ঝালটা বাড়িয়ে নিতে পারেন, আর যদি মনে করেন অ্যাভয়েড করবেন তাহলে কমিয়ে নিতে পারেন। দেখুন আমি এটা কিন্তু ডাইরেক্ট ব্লেন্ড করছি, কোনো জল দিইনি। এবার আমি এই বাটাটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার আমি এখানে যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে আমি কিছু অ্যাড করছি। প্রথমেই আমি এখানে অ্যাড করে দেব চালের গুঁড়ো। আমি এখানে নুন অ্যাড করছি আর চালের গুঁড়ো অ্যাড করব। এখানে আমি 4 টেবিল স্পুন মতন চালের গুঁড়ো অ্যাড করছি।
আর যেটা অ্যাড করব সেটা হচ্ছে বেসন। আমি এখানে 1 টেবিল স্পুন বেসন অ্যাড করছি, মানে বড় চামচের 1 চামচ। আর আমি 1 চামচ মতন চিনি অ্যাড করছি। আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। আর আমি এখানে দেবো 1 চামচ মতন কালো জিরে। লঙ্কাটা এখানে আবার আপনারা ঝাল অনুযায়ী অ্যাড করতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কাতে একটু ঝাল আছে, এটা জাস্ট একটু অল্প আমি অ্যাড করলাম। এবার ভালো করে আমাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। আর দেখুন ভালো করে একটু মেখে নিচ্ছি। দরকার হলে আপনার হাতের সাহায্যে মাখিয়ে নিতে পারেন, কিন্তু চামচের সাহায্যে সবসময় ওটা হয় না। হাতে যে ভালোবাসাটা থাকে সেটা চামচ দিয়ে কিন্তু হয় না, ভালো করে হাত দিয়ে মেখেও নিতে পারেন। দেখুন আমি ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে কিছুটা নিয়ে নেব। এখান থেকে আমি কিছুক্ষণ রেখে আমি এটা কিন্তু একটু বড়ার শেপে আমি দিয়ে দিচ্ছি। দেখুন এরকম হাত দিয়ে একটু আমি বড়ার মতন করে নিচ্ছি। এই বড়াগুলোকে আমি কিন্তু বেশ তেলটা গরম করে নিয়েছি, এর মধ্যে ছেড়ে দিচ্ছি এক এক করে। হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন আমি এখানে ফুলকপির ডাটার বড়া করছি বা পাকোড়া যেটা বলতে পারে। খুবই সুন্দর মচমচে এই রেসিপিটা, আর এত ক্রিপসি হয় কি বলবো। গরম ভাতের সাথে ডাল দিয়ে দারুণ জমে যায়, বা শুধু শুধু স্ন্যাক্স হিসেবেও চায়ের সাথে খেতে পারেন। একবার অন্তত ট্রাই করে দেখবেন। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.